আজকাল বিকেল হলেই বৃষ্টি আসে, বৃষ্টি আসে আকাশ ভেঙে, বৃষ্টির জল ভিজিয়ে দেয় আমার চোখের পাতা, ভিজিয়ে দেয় আমার কাগজ কলম। বৃষ্টির মায়াবী শব্দ কেমন যেন আমাকে চেপে ধরে, আমার আর্তনাদ তখন মিলিয়ে যায় আর বয়ে যায় কত কণ্ঠের বাতাস। বৃষ্টির ওজন কখনো দুঃখ শোষণ করে, প্রাচীন কষ্টগুলো বড্ড একরোখা, তিলে তিলে বাড়তেই থাকে। যতবার কাগজে কলম চলে মনে হয় এক বিষের রেখা ইনিয়ে বিনিয়ে চলেছে এক সমতলের দিকে। আমার আর কবি হওয়া হলো না, হাজার হাজার শব্দ দিয়ে কবিতা লেখা হলো না। কেমন যেন কলম কষ্ট পেতে ভালোবাসে। বৃষ্টি দেখি, আলোতে ডুবে গিয়ে অন্ধকার খুঁজি। মাঝে মাঝে ঝোড়ো হাওয়া বয়, লুণ্ঠিত হয় আমার বোধময়। স্বীকারোক্তি চাই না, কিন্তু কলম খোঁজে অন্য কিছু। কিছুতেই সন্ধ্যা তারার আকাশ খুঁজে পাই না, পাই না ঝোড়ো হাওয়াতে দাঁড়িয়ে থাকা কোনো এক হাত, পাই না বৃষ্টিতে ভিজে থাকা কোনো এক মন। ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকি শুধু, পাবার আশায় মন মেজাজ কেমন যেন খিটখিটে নোনাবালি। খুঁজেই পাই না প্রেমের ভাষা, উত্তর খুঁজে পাই না কোনো প্রশ্নের। সত্যি আমার কবি হওয়া আর হলো না। কত স্বাদ, কত আকাঙ্ক্ষা, সব যেন তীরের আগায় বিষ মাখিয়ে শূন্যে ছুঁড়ে দিয়েছি। এবারে হালকা হিমেল হাওয়া বইছে, আমি ছুটছি সেই হাওয়ার পেছনে। কখন ফিরবে আমার শরীরে এই মন সেটা জানি না। আমার কবিতা লেখা আর হলো না, আমার কবি হওয়া আর হলো না। কলমে সুব্রত বিশ্বাস।